এই ভিডিওর মধ্যে সেই ফুল বিক্রেতা মেয়েটাকে আমি নয়নমণি বলে ফেলেছি, যদিও সেই মেয়েটাকে সবাই রিয়ামণি নামেই চেনে। তো এই বিষয়টাকে অ্যাভয়েড করবেন। ধন্যবাদ।
আরে ভাই, নিজেই নিজের ভিডিও আপলোড করুন, নিজেই নিজের ছবি আপলোড করুন, নিজের ফেস ভ্যালু নিজে তৈরি করুন। মানুষেরটা দিয়ে আর কতদিন চলবেন?
কথাটা শুনতে খারাপ শোনা যাচ্ছে এবং অনেকেই নেগেটিভ ভাবে নেবে। একটু ভালো করে বুঝে তারপরে কমেন্টস করতে আসবেন। কয়েকদিন আগে একটা মেয়ে ভাইরাল হলো না, কি জানি নাম, ওই যে ফুল বিক্রি করে, নয়নমণি মনে হয়, হ্যাঁ ওর কথাই বলছি। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো ওই মেয়েটার জীবনে কি ভাইরাল হওয়াটা এখন খুব বেশি ইম্পর্টেন্ট, নাকি ওর জীবন একটুখানি সাপোর্ট, একটু ভালো শিক্ষা আর একটু সুযোগ সুবিধার প্রয়োজন? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা সবসময় ভিউয়ার চিন্তা করি। এই যে এখন ওই মেয়েটাকে নিয়ে সবাই ভিডিও করার চেষ্টা করছে, সবাই ব্রাইডাল শুট করছে যাতে তাদের পেজের একটু ভিউজ বাড়ে। কিন্তু যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা ওই নয়নমণি মেয়েটাকে নিয়ে ভিডিও করছে, ব্রাইডাল শুট করছে, তারা কি একবারও তার ফিউচারের কথা চিন্তা করছে? তার কিসে ভালো হবে? আজকে তাকে নিয়ে যদি ভিউ ব্যবসা না করে ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়, একটু লেখাপড়ার সুযোগ করে দেয়, ভালোভাবে চলার মতো সুবিধে পায়, তখন হয়তো তার ভবিষ্যৎটা আরো বেশি সুন্দর হতো। এই যে ব্রাইডাল শুট করছে, তাকে নিয়ে সব কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও করছে, এর থেকে নিশ্চয়ই ভালো হতো। যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা এই ছোট্ট সহজ সরল মেয়েটাকে নিয়ে ভিউ ব্যবসা করছে, তারা কিন্তু চাইলেই নিজেরাই ভাইরাল হতে পারে। ওই মেয়েটাকে কোনোই প্রয়োজন হয় না যদি একটুখানি পরিশ্রম করে। ভাই, আজকে এই মেয়েটাকে ধরে ভাইরাল হচ্ছেন, কালকে ওই ছেলেটার সাথে ভিডিও করে ভাইরাল হবেন। কেন? আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার কি নিজের কোনো যোগ্যতা নেই? আপনি তো চাইলেই সুন্দর সুন্দর ভিডিও করে ভাইরাল হতে পারেন, কেন অন্যকে নিয়ে ভাইরাল হচ্ছেন? আজকে যারা আপনাকে দেখছে তারা তো আপনাকে দেখছে না, ওই মেয়েটা বা ছেলেটাকে দেখছে। কয়দিন পরে যখন ফুটপাতের ওই ছেলে কিংবা মেয়েরা ভাইরাল হবে না, তখন কি করবেন? তখন তো আপনি ভিডিও করাই বন্ধ করে দিবেন। যাই হোক, আমার কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে মোটেও ভালো লাগে না, তবে ঘুরে ফিরে নয়নমণির ভিডিওগুলোই বারবার সামনে আসছে, তাই এতগুলো কথা বলেছি। বাংলাদেশে হাজার হাজার পথ শিশু আছে, তারা আপনার কাছে শুধুমাত্র একটুখানি ভালো থাকা, ভালো সহযোগিতা চাচ্ছে, আর কিছুই না। তাদের আপনাদের সাথে ভিডিও করে বা ব্রাইডাল শুট করে পেটে ভাত যাবে না, হয়তো দু চার পাঁচ দিন ভালো থাকবে, কিন্তু স্থায়ীভাবে ভালো রাখার জন্য মেয়েটাকে পারলে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দেন। মেয়েটার একটুখানি ভালো শিক্ষা আর খাবারের প্রয়োজন, এই ব্রাইডাল শুট বা ভিডিওর কোনো প্রয়োজন নেই। তাই নিজেদের ভিউ ব্যবসা বন্ধ করে পারলে মেয়েটাকে একটু সত্যিকার সাহায্য করুন।